কিছুক্ষণ পরে সেই সাহাবা একরাম আসলেন। সেখানে আসার পরে বলতেছেন, আপনাদের কাছ থেকে নবী আমার একটি উট নিয়ে গেছে, সেই উটের মালিকটাকে তাকে পয়সা দিতে এসেছি। বলুন SUBHANALLAH। সঙ্গে সঙ্গে বলতেছে, উট তো পরে উটের পয়সা দেবে, আগে সর্বপ্রথমে বলো তিনি কে ছিলেন যিনি আমাদের কাছ থেকে আমাদের মনটাকে নিয়ে চলে গেছেন। সাহাবা একরাম বলতেছে, আজকে শুনে নাও, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর, তিনি হলেন নবীদের সর্দার, তিনি হলেন মক্কার তাজদার, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। বলুন SUBHANALLAH। কেমন করে সকল প্রেম করেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফাকে কতটা ভালোবাসতেন। নবী মুস্তাফা সাহেব আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 2.5 বছর পরে সিদ্দিক আকবরের ইন্তেকাল হয়েছে। যেদিন ইন্তেকাল হবে সেই দিন সকলকে ডাক দিয়ে বলতেছে, তোমরা শুনে নাও, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু ডেকে দাও। মাওলায়ে আলী সিদ্দিক আকবরের কাছে আসলেন। সিদ্দিক আকবর বলতেছে, মাওলায়ে আলী, তোমার যে নূরানি হাত দিয়ে নবী মুস্তাফাকে তুমি গোসল করিয়েছিলে, ও আলী, তুমি যে তোমার নূরানি হাত দিয়ে নবী মুস্তাফাকে দাফন করিয়েছিলে, আলী গো, তোমার সেই নূরানি হাত দিয়ে আমি সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিককেও তুমি দাফন করিয়ে দিবে, গোসল করাইয়া দিবে, সাজগোজ করাইয়া দিবে। তবে আলী শুনে নাও একটা কথা, যখন আমি সিদ্দিক আকবর আমার ইন্তেকাল হয়ে যাবে, তুমি নবীর রওজায় গিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বন্ধু আপনার কাছে আসতে চাই। যদি নবী আমার বলে সিদ্দিক আকবরকে আমার পাশে দাফন করাও, আমার পাশে রওজা বানাও, তো আমার নবীজির পাশে আমার রওজা বানাইবা। আর যদি নবী মুস্তাফা রওজা থেকে কোনো আওয়াজ না আসে, তো তুমি আমাকে জান্নাতুল বাকিতে দাফন করে দেবে। সিদ্দিক আকবরের যখন ইন্তেকাল হয়েছিল, তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়ে রাসূলে পাকের রওজার সামনে দাঁড়ায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সিদ্দিক আকবর আপনার কাছে আসতে চাই, আপনার পাশে আসতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি হুকুম দেন আপনার পাশে আসবে, অতএব আপনি যদি হুকুম না দেন, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর জান্নাতুল বাকিতে তার দাফন করা হবে। আমার নবী মুস্তাফা রওজা থেকে আওয়াজ দেয়, মাওলায়ে আলী, হাবিবের বন্ধু তো হাবিবের পাশেই আসবে। বলুন SUBHANALLAH। হাবিবের বন্ধু তো হাবিবের পাশেই আসবে। নিয়ে এসো আমার সিদ্দিক আকবরকে, আমার পাশে দাফন করে দাও। বলুন SUBHANALLAH।